নাঙ্গলকোটে আল এহসান সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। নাঙ্গলকোট উপজেলার দায়েমছাতি আল এহসান সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে দোসরা অক্টোবর বৃহস্পতিবার দায়েমছাতি উচ্চ বিদ্যালয় ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে প্রধান উপদেষ্টা মাইনুল হক মজুমদার বাবলুর তত্ত্বাবধানে ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের ব্যবস্থাপনায় মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে তাফসির পেশ করেন মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার মুহাদ্দিস ডক্টর আবুল কালাম আজাদ বাশার। বিশেষ মুফাসসির হিসেবে তাফসির পেশ করেন মাওলানা জহিরুল ইসলাম আল জাবেরি, মাওলানা আবুল খায়ের আনোয়ারি, মাওলানা মিজানুর রহমান ফারুকী সহ বহু ওলামায়ে কেরাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ নাঙ্গলকোট ফোরামের সভাপতি ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান শহীদুল্লাহ মিয়াজি, সাংবাদিক Khandakar Alamgir Hossain, advocate Sharif Uddin Khandakar, advocate Yasin, Maulana S M Mohiuddin, অধ্যাপক নজরুল ইসলাম, মিজানুর রহমান সহ এলাকার সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ।